দেখছেন খবর বাংলা সংবাদ। সামনেই লোকসভা নির্বাচন দু হাজার চব্বিশ, জোর কদমে চলছে প্রচার। সমস্ত রাজনৈতিক দলগুলো কিন্তু প্রচারে নেমে গেছে, ওয়ার্ডে ওয়ার্ডে চলছে দেয়াল লিখন। এই মুহূর্তে আমরা রয়েছি একশো তেইশ নম্বর ওয়ার্ডের পৌর প্রতিনিধি তো বটেই, তার সাথে সাথে বড় ষোলোর চেয়ারম্যান সুদীপ পোল্লে। আমরা সরাসরি তার সাথে কথা বলবো। দাদা, এখন লোকসভা নির্বাচনের একদম মরশুম বলা যায়, চারিদিকে সমস্ত রাজনৈতিক দলগুলো প্রচারে নেমেছে। ওয়ার্ডে কিভাবে প্রচার সারছে?
না, আমাদের ওয়ার্ডে আমরা এই নির্বাচন ঘোষণার আগে থেকে আমরা প্রচারে নেমেছিলাম। নিজেদের মধ্যে আমরা কর্মী সভা করে নিয়ে আমরা মাঠে নেমে পড়েছিলাম। তারপরে প্রার্থী ঘোষণা হওয়ার আগেই আমরা দেয়ালগুলোকে চুন করে ফেলেছিলাম এবং যেদিন প্রার্থী ঘোষণা হয়েছে সেদিন থেকে আমরা নাম লেখাও শুরু করে দিয়েছি। আজকে প্রায় নব্বই শতাংশ দেওয়াল লেখা হয়ে গেছে। তার সাথে সাথে আমাদের স্ক্রুটিনি আরম্ভ হয়েছে। বাড়ি বাড়ি ভোটার লিস্ট নিয়ে পার্টির প্রেসিডেন্টরা তাদের নেতৃত্বে লোকজনকে নিয়ে গিয়ে বাড়ি বাড়ি স্ক্রুটিনি করছে এবং মানুষের সাথে যেটা জনসংযোগের ব্যাপার সেইটা আরও একবার করে ঝালিয়ে নিচ্ছে। এর ফাঁকে আজকেই আমাদের একটা কর্মী সভা আছে, যেটা একদম স্বয়ং প্রার্থী থাকবে এবং সেখান থেকে তিনি যে তার মেসেজ দেবে, তারপর থেকে আরও আমাদের জোর কদমে নেমে পড়বো, আরও প্রস্তুতি আরও এগিয়ে যাবে।
দক্ষিণ কলকাতা থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মালা রায়, এবং মালা রায় বলা যেতে পারে এইখানে গতবারও বিজয়ী ছিলেন এবং এবছর কি আশা করছে?
না, এটা আমাদের তো সারা বছরের যে আমাদের কাজ, সারা বছর আমরা মানুষের সাথে যে জনসংযোগ, তা সেটা প্রতি মানে ফলশ্রুতি সেটাই হবে। এটা কোনো নতুন কিছু নেই। এটা দক্ষিণ কলকাতা মমতা ব্যানার্জির গড়, সেখানে মালা রায় আমাদের প্রার্থী, তার জয় সুনিশ্চিত। এখানে অন্য কোনো দ্বিতীয় কথা আলোচনাই হবার কথা নয়।
আমরা কিছুদিন আগে সাক্ষাৎকার নিয়েছিলাম সিপিএমের প্রার্থী সায়রা শাহ হালিমের। তিনি জানাচ্ছেন যে দক্ষিণ কলকাতায় যে বিভিন্ন নাকি অনৈতিক কাজ চলছে সেইগুলোকে উনি ক্ষমতায় এলে সাধারণ মানুষের স্বার্থে সেগুলো বন্ধ করবেন। কি বলবেন?
আমি প্রথমেই বলবো, সিপিএম পার্টি বলে যে ওই কি একটা কথা আছে না, যে বাড়ির মানে ছেলে মেয়েদেরকে এতে নিয়ে আসা রাজনীতিতে, মানে যেটাকে কি বলে একটা, যে সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি বলবো যে সায়রা শাহ হালিম কে? হাসিম আব্দুল হালিমের ছেলের বউ, তিনি কি সেই বংশগতভাবে রাজনীতিতে এলেন কিনা সেটা আগে পরিষ্কার করুক। তৃণমূলের বিরুদ্ধে বলা হয় মমতা ব্যানার্জির ভাইপো বলে অভিষেক ব্যানার্জিতে সিংহাসনে বসবে, এরকম প্রচার অপপ্রচার করা হয়। সেই জায়গায় কি সিপিএম তাদের প্রার্থীকে সেইভাবে আনলো না? আগে এটা পরিষ্কার করুক, বাদবাকি মমতা ব্যানার্জির আন্দোলন, মমতা ব্যানার্জির যে উন্নয়ন, সব কিছু আলোচনা হবে। তারা আমাদের কাজে সমালোচনা করে কোন মুখে? আমরা মানুষকে উন্নয়ন দিয়েছি, তারা মানুষকে কিচ্ছু দেয়নি। একটা মানে চৌত্রিশ বছরের রাজত্বে খালি অত্যাচার করেছে মানুষকে, রাস্তাঘাট, জল, পানীয় জল কোনো কিচ্ছু দেয়নি। আমি একশো তেইশে যদি সায়রা শাহ হালিম রাজি থাকেন, আমি একদিন এনে দেখাবো। দু হাজার দশ সালের আগে ওনারা যখন এখানে পঞ্চাশ বছর রাজত্ব করেছিলেন, ওনাদের পৌর প্রতিনিধি ছিল, তখন কি ছিল, আর আজকে দু হাজার দশের পরে আজকে দু হাজার চব্বিশ সালে আমরা কি করতে পেরেছি? উনি যদি রাজি থাকেন, আপনাদের মাধ্যমে ওনাকে চ্যালেঞ্জ করলাম, একদিন আসুন, আমরা ঘুরে ঘুরে ওনার সাথে দেখব। উনি ওনার দলের প্রাক্তন কাউন্সিলরকে নিয়ে থাকবেন, উনি বলবেন কোনটা হয়েছে, মানুষ বলবে কোনটা হয়নি। আমরা চ্যালেঞ্জ নিচ্ছি ওনার সাথে।
বিজেপির প্রার্থী দেবশ্রী চৌধুরী তিনি জানাচ্ছেন যে দক্ষিণ কলকাতার মানুষ এবারে পরিবর্তন চাইছে। তার কারণ দক্ষিণ কলকাতা, বিশেষ করে বেহালা পশ্চিম, তিনি দেখাচ্ছেন যে বেহালা পশ্চিমের বিধায়ক পার্থ চট্টোপাধ্যায় এই মুহূর্তে যেহেতু জেলবন্দি রয়েছেন বিচারাধীন অবস্থায়, তো এই বিভিন্ন দুর্নীতিতে ভরে গেছে দক্ষিণ কলকাতা, তাই দক্ষিণ কলকাতার মানুষ পরিবর্তন চাইছে, বিজেপিকে চাইছে।
দেবশ্রী রায় না রায়চৌধুরী চৌধুরী, তাকে কেউ চেনে নাকি?
চৌধুরী
আগে প্রথম কথা বলুন। সুদূর সেই দিনাজপুর থেকে বিজেপি নিজের কোন্দল থামাতে একজনকে এনে এখানে বসিয়ে দিয়েছে। বিজেপি ভালোই জানে এই সিটে তাদের কোনো আশা নেই, আর ওই সিটটাকে উনি ডুবিয়েছেন, তাই তাকে একটা প্রাক্তন মন্ত্রী বলে একটা কোথাও তো মান বাঁচাতে দিতে হবে, এনে এখানে বসিয়ে দিয়েছেন। তিনি কলকাতার উন্নয়ন, কলকাতার সমস্ত কিছু নিয়ে জানেন না তো। কলকাতার কটা ওয়ার্ড, কত থেকে দক্ষিণ কলকাতায় কটা ওয়ার্ড, কোনখান থেকে শুরু কোথায় শেষ, কটা বড়, কিছু জানে না। উনিও আমাদের উন্নয়ন ও দুর্নীতি এইসব নিয়ে কথা বলছেন। পার্থ চ্যাটার্জিকে নিয়ে বলছেন, আমরা তো বলছি পার্থ চ্যাটার্জিকে আপনারা অ্যারেস্ট করেছেন, দু বছর হয়ে গেছে, কেন আজকে প্রমাণ করতে পারলেন না পার্থ চ্যাটার্জি দুর্নীতি করেছে, দু বছর তাকে জেলে ফেলে রেখেছে বিনা বিচারে? এই দাবি তো মানুষ করবে, বেহালা পশ্চিমের মানুষ তো করবে যে সত্যি যদি তিনি দুর্নীতিগ্রস্ত হয় তাকে শাস্তি দেওয়া হোক। বিনা বিচারে তাকে দু বছর জেলে রাখা হয়েছে কেন? একটা সিবিআই কি এমন হাতি ঘোড়া বের করছে যে যে দু বছর লেগে গেল তার বিরুদ্ধে প্রমাণ জোগাড় করতে পারলো না। আজকে পার্থ চ্যাটার্জির নামে কোথাও মেদিনীপুরে একটা স্কুল দেখাচ্ছে যে তিনি নাকি এই টাকা আত্মসাৎ করে বাবলি চ্যাটার্জির নামে স্কুল বানিয়েছে। কই ওই সিপিএমের প্রাক্তন যিনি মন্ত্রী ছিলেন সূর্যকান্ত মিশ্র, তার স্ত্রীর নামে নারায়ণগড়ে যে স্কুলটা আছে, কই সিপিএম পার্টি বলে না তো, বা কোনো মিডিয়াও দেখায় না তো। তিনিও তো মন্ত্রী ছিলেন, তারে তারে দুর্নীতির টাকা সেখানে স্কুল বানিয়েছিলেন নারায়ণগড়ে। এইসব কথা মানুষের কাছে বললে আমরাও তার প্রত্যুত্তর দিতে, জবাব দিতে রাজি আছি, আমরা তৈরি, আমরা সব কিছু উত্তর দিতে রাজি।
দক্ষিণ কলকাতায় মালা রায় প্রার্থী, আপনার ওয়ার্ড থেকে আপনি কি আশা করছেন যে মালা রায় কত ভোট, একশো তেইশ নম্বর ওয়ার্ড মালা রায়কে কিভাবে জয়ী করবে বা কত ভোটে এগিয়ে রাখবে?
গতবারে আমরা দু হাজার উনিশে খুবই অল্প মার্জিন দিয়েছিলাম, আমাদের জিতেছিল মালা রায় আমাদের ওয়ার্ড থেকে। তার একটা কারণ ছিল, বিজেপির কাছে আমাদের এই ওয়ার্ডে সিপিএম আত্মসাৎ মানে আত্মসমর্পণ করেছিল।
আমার মনে হয় না এইবারে সিপিএম সেই জায়গাটা করবে। সিপিএম যেমন আমাদের বিরুদ্ধে লড়াই করছে, বিজেপি লড়াই করছে, এই লড়াইটা থাকলে আমাদের মার্জিন অনেকটাই বেড়ে যাবে। আমরা চাই তলায় তলায় গোপন আতাত না করে, তারা আমাদের বিরুদ্ধে লড়ুক না, ভোটের লড়াইয়ের প্রার্থী দিয়েছে তার প্রার্থীকে, যে যার প্রার্থীকে নিয়ে বেরোক, প্রচার করুক, বুথে এজেন্ট দিক, নিয়ে ভোটটা যেন কেউ ট্রান্সফার অ্যাকাউন্টে না করে, রাম থেকে বাম বা বাম থেকে রাম না হয়। যদি ত্রিমুখী লড়াই হয় আমাদের ভোটের মার্জিন অনেক বেড়ে যাবে,
দক্ষিণ কলকাতা দেখলে মালারায় একদম জিতছে আপনার।
একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর, গতবার থেকে অনেক বেশি মার্জিনে জিতবে।
অসংখ্য ধন্যবাদ। আমরা সরাসরি কথা বললাম সুদীপ পোল্লে, বড় ষোলোর চেয়ারম্যান, তিনি যেমনটা জানাচ্ছেন যে দক্ষিণ কলকাতা থেকে মালারায় কিন্তু জয়ী হবে। পাশাপাশি সিপিআইএম প্রার্থী সায়রা শাহ হালিমকে একদম খোলাখুলি চ্যালেঞ্জ দিলেন যে তিনি যদি এই একশো তেইশ নম্বর ওয়ার্ডে আসেন তাকে দেখিয়ে দেবে সাধারণ মানুষ এবং সুদীপ পোল্লে নিজে দেখিয়ে দেবেন যে ওয়ার্ডে কি কি কাজ হয়েছে। আপনারা সঙ্গে থাকুন, আমরা বিভিন্ন রকম খবর আপনাদের সামনে তুলে ধরতে থাকবো। ক্যামেরায় আদিত্য ঘোষের সাথে আমি দেবকুমার, খবর বাংলা সংবাদ, বেহালা।